সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল।
আমাদের এক নম্বর ফেলিয়ার হচ্ছে যখন হচ্ছে একজন শহীদের স্ত্রী আমার কাছে এসছেন, এসে যখন উনি বলছেন বারবার যে আমার স্বামীকে তো আর ফিরাই দিতে পারবেন না, কিন্তু যাদেরকে ধরা হয়েছিল তাদেরকে আবার হচ্ছে কোর্ট আবার হচ্ছে জামিন দিয়ে দিচ্ছে, তারা আবার ঠিক আমার বাড়ির সামনে দিয়ে এখন ঘোরাঘুরি করে, আবার ঠিক আগের মতো করে, ঠিক যেভাবে 5ই অগস্টের পূর্বে তাদের দাম্ভিকভাবে তাদের পথ চলা ছিল, ঠিক এখন আগের অবস্থার মতোই তাদের স্বাভাবিক জীবনযাপন করছে। 5ই অগস্টের পূর্বের আওয়ামী লীগ যেভাবে স্বাভাবিক অবস্থায় জীবনযাপন করত, এখন এসেও স্বাভাবিক অবস্থায় জীবনযাপন করে। এটা আমাদের ব্যর্থতা। এই ব্যর্থতা আসিফ নজরুল স্যারেরও ব্যর্থতা। আমরা ওনার কাছে জানতে চাই, জানুয়ারি মাসে কথা ছিল ট্রাইব্যুনাল 2 গঠন করার, এটা মে মাস, আজকে মে মাসের 16 তারিখ। আমরা স্পষ্টভাবে আপনার কাছে উত্তর চাই, কেন মে মাসে 16 তারিখ হয়ে যাওয়ার পরেও দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠন হওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত গঠন হয় নাই? আমরা আপনার কাছে জানতে চাই, কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আসামিরা রয়েছে, তারা যখন কোর্টে যায় কোন কোন বিচারক তাদেরকে জামিন দিয়ে দেয়, কারা তারা এবং এসবের পিছনে কাদের ইন্ধন রয়েছে, সেগুলোকে আপনি আমাদের সামনে প্রকাশ করুন। আপনি বারবার বলেন যে আপনাকে ভিলেন বানানো হচ্ছে, আপনি বারবার বলেন যে আপনাকে মিসআন্ডারস্টুড করা হচ্ছে, তাহলে যে সত্য ঘটনা, আপনাকে যদি কেউ কাজ করতে না দেয়, আপনাকে যদি কাজ করতে কেউ বাধা দেয়, বা আপনাকে কাজ করতে যে কেউ যদি কোনো ধরনের প্রেসারে রাখে, সেটা আপনি জাতির সামনে উপস্থাপন করুন।
এতক্ষণ আমরা যার বক্তব্য শুনলাম তাকে নিশ্চয়ই আপনারা সবাই এখন চিনেন। এক বছর আগে তাকে হয়তো আমরা কেউই চিনতাম না, কিন্তু এখন এদেশের প্রতিটি রাজনৈতিক সচেতন মানুষ তাকে চেনে। কেবল রাজনৈতিক সচেতন মানুষ নয়, দেশের অসংখ্য ছাত্র জনতার তিনি একজন পরিচিত মুখ।
তবে পরিচিত হলেও তিনি সবার প্রিয় নন, কারো কারো ঈর্ষার কারণ এবং কারো কারোর জন্য তিনি বিপদেরও কারণ। আমরা যদি সহজ কথায় বলি, তাহলে বাংলাদেশের অথবা এদেশের সাধারণ মানুষের যারা প্রকৃত শত্রু, তাদের কাছে এই হাসনাত আবদুল্লাহ এখন সবচেয়ে বড় চোখের কাঁটা। তারা ভবিষ্যৎ বাংলাদেশে তাকেই সবচেয়ে বড় শত্রু হিসেবে বিবেচনা করছেন। এজন্য তাদের প্রপাগান্ডা তৈরির যে মেশিন বা বয়ান তৈরির যে কারখানা, সেখানে তাকে ঘিরে ইতিমধ্যেই বেশ কিছু বিশেষণ, বেশ কিছু বয়ান, বেশ কিছু প্রপাগান্ডা তৈরি হয়েছে এবং সেটি বাজারে চালু আছে। আমরা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসনাত আবদুল্লাহর কোনো বক্তব্য দেখি, তাহলে তার নিচে যে মন্তব্যগুলো দেখব, সেখানে বাংলাদেশের সেই প্রকৃত শত্রুর যে এজেন্টগুলো রয়েছে তাদের কাছ থেকে আমরা হাসনাত আবদুল্লাহ সম্পর্কে কিছু বিশেষণ, কিছু বয়ান, কিছু প্রপাগান্ডা পেয়ে যাব। এখন কিছু কিছু মহলে তিনি কিন্তু এক আতঙ্কের নাম হয়ে উঠেছেন। ইতিমধ্যে এমন অনেকের সাথে আমার কথা হয়েছে যারা এনসিপির বিরোধী, যারা এই সরকারেরও বিরোধী, কিন্তু হাসনাত আবদুল্লাহকে নিয়ে তাদের মধ্যে এক ধরনের দুর্বলতা রয়েছে এবং তাদের সাথে কথা বলে আমার যেটা মনে হয়েছে, তারা এই হাসনাত আবদুল্লাহর মধ্যে বিপুল এক সম্ভাবনা দেখছেন এবং সেই সম্ভাবনার পাশাপাশি তারা একটি আশঙ্কাও দেখছেন এবং সেই আশঙ্কাটি হচ্ছে ওরা হাসনাত আবদুল্লাহকে বাঁচতে দেবে না। এই ওরা কারা? কারা হাসনাত আবদুল্লাহকে বাঁচতে দিবে না? কেন দিবে না? এই কথাটি কিন্তু কেউ স্পষ্ট করে বলছেন না। এই যে অস্পষ্টতা, তার মধ্যেই লুকিয়ে আছে এক অপার রহস্য। আমরা যদি আমাদের ইতিহাসকে পর্যালোচনা করি, তাহলে দেখতে পাব স্বাধীনতার পরপরই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একটি বিশেষ গোষ্ঠী বিপথে পরিচালিত করেছিলেন, যিনি সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন। তিনি যে শক্তির প্রভাবে সেই গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে চলে গিয়েছিলেন, তারাই হচ্ছে এদেশের প্রকৃত শত্রু। তারপর প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে বিশৃঙ্খল দেশটিকে যখন একটি শৃঙ্খলার মধ্যে নিয়ে যাচ্ছিলেন, দেশটিকে যখন প্রশাসনিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিকভাবে একটি স্বাধীন দেশের মর্যাদার পথ ধরে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন তাকে যারা বাংলাদেশের নেতৃত্ব থেকে সরিয়ে দিয়েছিল, তারাই হচ্ছে বাংলাদেশের প্রকৃত শত্রু। এই দুটো ক্ষেত্রেই তারা ছিল পর্দার আড়ালে। তারা বিশেষ কৌশলে অন্যের দ্বারা এই কাজগুলো সম্পন্ন করিয়েছে। তারপর নানা পট পরিবর্তনের মধ্য দিয়ে সাম্প্রতিক বছরগুলোতে সেই শক্তি এদেশের মানুষের কাছে কিছুটা হলেও দৃশ্যমান হয়ে উঠেছে। কিন্তু পর্দার আড়ালে থেকে যারা কাজ করেন তাদের সেই ঘৃণ্য ভূমিকাকে প্রমাণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। আমরা যাদেরকে দেখি তারা হচ্ছে তাদের এজেন্ট, যারা পর্দার বাইরে থাকেন তাদেরকে দোষারোপ করা যায়। কিন্তু সেই যে রূপকথার রাক্ষসের যে কৌটার ভ্রমর, সেই ভ্রমরের মতো যারা আড়ালে থাকেন তাদের সম্পর্কে কিছু বলা যায় না, শুধু অনুভব করা যায়। সম্ভবত হাসনাত আবদুল্লাহর ভবিষ্যৎ নিয়ে যাদের সাথে আমার কথা হয়েছে তারা সেই শক্তিটির প্রতি ইঙ্গিত করছেন, কিন্তু স্পষ্ট করে সরাসরি কিছু বলছেন না। তারা মনে করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে কজন নেতৃত্ব বের হয়ে এসেছে তার মধ্যে হাসনাত আবদুল্লাহ বেস্ট। তারা প্রত্যেকেই এ ব্যাপারে একমত পোষণ করেছেন। এখানে যে দুজন গুরুত্বপূর্ণ নেতাকে আমরা পেয়েছি তার একজন হচ্ছে হাসনাত আবদুল্লাহ এবং অপরজন সার্জিস আলম। কিন্তু প্রত্যেকেরই সার্জিস আলম নিয়ে কিছু আপত্তি রয়েছে, তার সততা নিয়ে সবার মধ্যে প্রশ্ন রয়েছে। কিন্তু হাসনাত আবদুল্লাহর সাহস, সততা, বুদ্ধিমত্তা এসব নিয়ে কারো মধ্যে কোনো প্রশ্ন নেই। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সার্জিস আলমের যতটুকু নিন্দা দেখি, তার চেয়ে বেশি নিন্দা দেখি হাসনাত আবদুল্লাহর। এবং সেই নিন্দার পরও তারা যেভাবে হাসনাত আবদুল্লাহর প্রশংসা করেছেন এবং তাকে নিয়ে আশঙ্কা ব্যক্ত করেছেন, সেটি একেবারে ব্যতিক্রম। আমরা আশা করব দেশ যারা শাসন করছেন তারা হাসনাত আবদুল্লাহর নিরাপত্তার দিকটিকে বিশেষ বিবেচনায় নেবেন। ভবিষ্যৎ বাংলাদেশের যোগ্য নেতৃত্বের জন্য এটি আমাদের দায়িত্ব ও কর্তব্য। আমরা চাই আমাদের পর্দার আড়ালের শত্রুরা আর যেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা জিয়াউর রহমানের মতো কোনো ভবিষ্যৎ নেতাকে এদেশ থেকে চিরতরে সরিয়ে না দেয়। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।